আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউনিক সেভেন এক্স ইউটিউব চ্যানেলে সকলকেই স্বাগতম। আপনারা কিভাবে যারা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন বা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টটা কিভাবে দেখবেন, প্রথমত আপনাদের কি করতে হবে, আপনাদের যে ব্যাংকিং ওয়ালেট ট্রাস্ট ওয়ালেটে আসবেন, আসার পরে হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। ঠিক এটার নিচে ডান পাশে একটা ডিসকভার অপশন শো করবে। ঠিক ডান পাশে ডিসকভারে কি করবেন, একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন আপনাদের সামনে একটা উপরে কি চার্জ বক্স আসবে। কি করবেন, এখানে আপনারা চার্জ করবেন। কি চার্জ করবেন মনে রাখবেন, এখানে চার্জ করার সময় যেগুলা ওয়ার্ড ইউজ করবেন সম্পূর্ণগুলা কি আপনার ছোটো হাতের ইউজ করতে হবে। তাহলে আমি করতেছি B U S D dot F O R S A G E dot I O. আমি যেভাবে চার্জ করলাম আপনারাও কি সেম প্রসেসে চার্জ করবেন। করার পরে কি করবেন, চার্জ করবেন। করার পরে দেখেন আপনাদের নিচে এখানে একটা অপশন আসবে। কি করবেন, এখানে লেখা থাকবে প্রসিড এনিওয়ে। কি করবেন, প্রসিড এনিওয়ে কি ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস শো করবে। ঠিক ডান পাশে উপরে দেখবেন একটা লেখা থাকবে কানেক্ট ওয়ালেট। কি করবেন আপনারা, এই উপরে ডান পাশে কানেক্ট ওয়ালেটে একটা ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে দেখেন আবার এইরকম একটা ইন্টারফেস শো করবে। দেখবেন এখানে একটা অপশন আসবে চার নাম্বার ওয়ালেট কানেক্ট। কি করবেন, এই ওয়ালেট কানেক্টে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে দেখবেন আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে, কি সিলেক্ট ওয়ালেট। কি করবেন, এই সিলেক্ট ওয়ালেটে কি ক্লিক করে দিবেন। করে দেওয়ার পরে দেখেন আবার আপনাদের সামনে কি এরকম একটা ইন্টারফেস শো করতেছে। কি করবেন, এই যে এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। কি করবেন, কানেক্টে ক্লিক করে দিলাম। দেখেন আপনাদের সামনে কি এরকম একটা ইন্টারফেস শো করবে। কি দেখেন আপনাদের সামনে এরকম উপরে একটা ইন্টারফেস শো করবে log in to your account. কি করবেন, এই লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম, একটু লোডিং হবে। তারপরে দেখবেন নিচে আবার একটা অপশন আসবে সাইন। কি করবেন, অনেকের এই অপশনটা আসে, অনেকের আসে না। যাদের আসে সাইনে ক্লিক করবেন, আর যাদের না আসে তাদের কি সম্পূর্ণ অ্যাকাউন্টে নিয়ে যাবে। আমার যেহেতু আসছে আমি সাইনটাকে ক্লিক করলাম।
দেখেন এই যে আমার অ্যাকাউন্টে চলে আসলাম, দেখছেন সকলে কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসলাম। তাহলে কি আপনারা এভাবে আপনাদের অ্যাকাউন্টটা চেক করতে পারবেন। দেন হইতেছে আপনারা কি আমি যেভাবে চেক করছি আপনারা সেম প্রসেসে আপনাদের অ্যাকাউন্টটা কি চেক করে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলটা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সকলকে আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে সকলের কাছে শেয়ার করে দিবেন। আপনি যেভাবে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন তাদেরকেও ঠিক সেম প্রসেসে যাতে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে আপনার সাথে যুক্ত হয়ে কাজগুলো করতে পারে, তাদের ইনবক্সে কি আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সকলেই কি একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।